আসসালামু আলাইকুম। যাদের ফেসবুকে পে আউট সেটিংয়ের সেট আপটি আসছে, তারা তারা কী করে ফেসবুকে পে আউট সেট আপ করবেন, এই ভিডিওটি দেখে দেখে আপনাদের পে আউট সেট আপটি করে নিন। প্রথমে আমরা ফেসবুকে ড্যাশবোর্ডে গিয়ে মনিটাইজেশন অপশনে যাব। মনিটাইজেশন অপশনে আমরা পে আউট সেট আপের একটি ঘর দেখতে পারবো। ওর উপরে টাচ করে আমাদের সামনে একটি পেজ শো হবে। পেজটিতে আমাদের নাম এবং বার্থডে দিতে হবে। প্রথমে এই ফার্স্ট নেম দিতে হবে। এখানে আপনাদের ভোটার আইডি কার্ডে যে নাম থাকবে সেটি দেওয়ার চেষ্টা করবেন এবং জন্ম নিবন্ধকটিও আপনাদের ভোটার আইডি কার্ডে যে ডেট থাকবে ওইটি দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন না, অবশ্যই এটিই দিবেন, তাতে আপনাদের জন্যই ভালো হবে। এবং কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশে সিলেক্ট করা থাকবে। এবং নেক্সটে ক্লিক করে আমরা দুটি অপশন দেখব। একটি হলো বিজনেস টাইপ। আমরা এখানে বিজনেস টাইপে ক্লিক করলে দেখব যে অনেকগুলো অপশন আছে। আমরা ইন্ডিভিজুয়াল সেট আপ করবো। এখানে ইন্ডিভিজুয়াল ছাড়া অন্য কোনো কিছু দিবেন না, তাহলে আপনাদের পেমেন্ট আটকিয়ে যাইতে পারে। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো আমাদের সামনে কিছু ইন্টারফেস শো হয়েছে। আমরা এখানে এগুলো পূরণ করব। যেমন আমাদের এখানে আছে আমাদের কারেন্ট সিটি, আমরা কোন সিটিতে বসবাস করি সেটি দেব। সব কিছুই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার ভোটার আইডি কার্ডে দেখবেন পোস্ট কোড লেখা আছে, পোস্ট কোডটি দিবেন এবং একটি নাম্বার দিবেন এবং ইমেল অ্যাড্রেস। এখানে আপনাকে বলে রাখি, পে আউট সেট আপের আগে আপনি একটি টিন সার্টিফিকেট খুলে রাখবেন। টিন সার্টিফিকেটটি খুবই জরুরি, এটি ছাড়া আপনি পে আউট সেট আপ করতে পারবেন না। টিন সার্টিফিকেটের নাম্বারটি দেওয়া হলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার দুটি অপশন দেখতে পাবো, একটি হলো ব্যাংক আর একটি হলো পেপাল। পেপালে আমরা যাবো না, পেপাল আমাদের বাংলাদেশে নাই। আমরা ম্যানুয়ালি ব্যাংকে যাব। ম্যানুয়ালি ব্যাংকে গেলে আমরা দুটি অপশন দেখতে পাবো, সুইফট কোড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন ওই ব্যাংকের একটি সুইফট কোড থাকে। অবশ্যই আপনি ওই ব্যাংকের থেকে নিয়ে নেবেন, না হয় আপনি চেষ্টা করবেন ব্যাংকের থেকে নিয়ে নেওয়া, না হয় আপনি গুগলে সার্চ করে পাবেন। আপনি ব্যাংকের নাম্বারটি দিবেন এবং সুইফট কোডটি দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, অ্যাড এ ট্যাক্স ইনফো। এটিতে ক্লিক করার পরে কন্টিনিউতে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে আবার আসবে কন্টিনিউস, তারপর আবার আপনারা কন্টিনিউ দেবে। কন্টিনিউ দেওয়ার পরে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাবেন I have a non USA TIN, আপনি ওটাতে টিকমার্ক করে নেক্সটে দেবেন। নেক্সটে দেওয়ার পরে আপনি দেখবেন আপনার যা কিছু এতক্ষণ দিয়েছেন সব কিছু ঠিক আছে কিনা একবার রিচেক করে নেবেন। রিচেক করার পরে আপনি দেখতে পাবেন এখানে আছে 0% of service will be policy, এটিতে টিকমার্ক করবেন। এটিতে মার্ক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখবেন I corrected that I have, ওখানে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে আপনি আপনার সিগনেচারের অপশন দেখতে পাবেন। সিগনেচারের অপশনও এখানে আপনার নামটি লিখে দেবেন। নামটি লিখে দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে একটি ইন্টারফেস শো হয়েছে। এতক্ষণ আপনি যা আপনার ডিটেলস বায়োডাটা দিয়েছেন সব কিছু আপনার সামনে শো করবে। আপনি আর একবার চেক করে নেবেন। চেক করে আপনি সাবমিট ফর্ম এখানে সাবমিট করবেন।
করলে দেখতে পাবেন আপনার সামনে একটি ইন্টারফেস শো হবে। এখানে লেখা আছে I want paper delivery, সেটায় টিকমার্ক করে আপনি ডান ক্লিক করবেন। ডান ক্লিক করার পরে আপনার সামনে একটি লোডিং হবে এবং লেখা উঠবে, দেখবেন আপনার payout setup successful. আমাদের পে আউট সেটআপটি সাকসেসফুল হয়ে গেল। চলুন দেখে আসি আমাদের পে আউট সেটআপটি সাকসেসফুল হলো কি না। এই যে দেখা যাচ্ছে, এই যে লাল চিহ্ন ছিল, এখন 0 0 ব্যালেন্স। তাহলে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।